সকল ধর্মের মধ্যে সত্যতা আছে গ্রহণযোগ্যতা আছে আপনি সকল ধর্ম ইহুদি নাসারা এই সমস্ত ধর্মকে আপনি হেলাফেলা করতে পারবেন এদের মধ্যেও মুক্তির কিছু না কিছু ফ্লেভার আছে কেমনে এই যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আপনারা মৌলভীরা বেশি মন লাগিয়ে করেন এটা আমি বলতেছি হুজুর সামনে চলে আসে সামনে চলে

ওয়ান এবং যারা নাসারা খ্রিস্টান ওসয়াবিহীন এবং যারা সাবে সাবে ইহুদি ইয়াহুদি নাসারা খ্রিস্টানদের অনেক আগে অতরাং ফেদমাল ইসলামের পরে এরা একটা গোষ্ঠী আলমিলা ওয়ান নেহালের মধ্যে ইমামশা ইসলামী বিস্তারিত বলেছেন আমরা যারা মাদ্রাসা ছাত্র দেখতাছেন যেটা আমরা এখানে ডিটেইলসে কথাগুলো বলতে পারতেছি না আপনারা যারা উলামাই গ্রাম আছেন আপনারা আলমিলাল ওয়ান নেহাল ইমামশা ইসলামীর কিতাবটা পড়লে সাবে সম্পর্কে আপনারা বিস্তারিত আইডিয়া পাবেন তারা সাবেইনদের মধ্যে পরবর্তীতে ডেভিয়েশন হয়েছে পরবর্তীতে তারা এই যে নক্ষত্র পূজা শুরু করেছিল। কিন্তু মেইনলি তাদের মধ্যে তারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করত তারা নবী রসুলের আগমনকে ইম্পর্টেন্ট মনে করতেন না কিন্তু আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতেন আবার অনেক ধরনের মতবাদ আছে তো এখানে আল্লাহ বলতেছেন নিশ্চয় যারা ইমান এনেছে যারা ইহুদি যারা নাসারা যারা সাবে মান আমানা মিনহু মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনবে আখিরাতের উপর ঈমান আনবে সৎকর্ম করবে ফালাহুম আজরুহুম ইনদ রাব্বিহিম ওয়া লাখাওফ আলাইহিম ওয়া লাহু তাদের জন্য কোনো ভয় নাই परेशानी নাই আখিরাত তাদের আখিরাত তাদের তখন আয়াতের মধ্যে উনি বলতেছেন দেখেন আল্লাহ কি বলছে নিশ্চয় যারা ঈমান এনেছে যারা ইহুদি যারা খ্রিস্টান যারা সাবঈ আল্লাহ সাবঈদের পর্যন্ত অন্তর্ভুক্ত করেছে তা আপনারা ওখান থেকে এক্সক্লুড করা বুঝতে পেরেছেন তাহলে আমাদের তো বয়সও ছোট তো মেইনলি আমি যারা অনলাইনের মতো আমাদের স্টুডেন্ট যারা আছেন আমাদের এখানে একটা নতুন একটা কনসেপ্ট আছে এটাকে আমরা বলি ক্লোরালিজম কনসেপ্ট অফ ক্লোরালিজম ফ্লোরালিজম মানে আমি বলতেছি আমি সত্য আমারটা এই দিন আমাদের হাফিজ হুজুর বলতেছেন হুজুর আমারটা এটা তো উনিও তো ভালো বলতেছেন ওনারটা সত্য আমার এই আমার কাকা বলতেছে হুজুর আমি এইটাও না এইটাও না আমি এটা আমার এই আঁকিটা তা আমার তো সত্য এখন আমরা কি করি হজুর একটা কাজ করেন একটা ঘরের ভিতর তিনজনকেই ঢুকান ঢুকাইয়া তিনটাকে বিশ্বাস করেন ক্লোরাল সোসাইটি ঠিক আছে সিঙ্গুলারিটির দিকে না গিয়ে ক্লোরাল সোসাইটি কারণ প্রত্যেকের ভিতরে কিছু না কিছু হক আছে সুতরাং প্রত্যেকের কিছু হক নিয়ে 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 এক জায়গার মধ্যে জমা করুন এটা হচ্ছে কনসেপ্ট অফ ফ্লোরালিজম তো ওনারা কোরআন শরীফ থেকে আয়াত দেয় কি বলে এই ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাকুন্নাসারা তো আমরা যারা এখন দেখতেছেন বেটা এই আয়াতটা আমরা বিশদবারে যে উলামাই کرام নিয়ে পড়ি আমরা বিশদবারে এই আয়াতকে অ্যানালাইসিস করব একটা অপারেশন করব ইমাম রাজি এবং ইমাম বাগাবী এবং ইমাম আধুনিক যুগে আমাদের শ্রদ্ধা বাদুল উস্তাদ আল্লাহ রবুল আলমী ওনার রফে দ্বারা জাত সাইদ তান্তাবি এরপর ইমাম ইবনে কাসির কিন্তু এই আয়াতের বেস্ট তফসি যারা মাদ্রাসের উলামাইকরাম দেখছেন আপনি অসংখ্য তফসিরের মধ্যে কেউ এই আয়াতের সুষ্ঠু একটা সমাধান দিতে পারে নাই তফসি করেছে ঠিকই কিন্তু হাজারো প্রশ্ন রেখে দিয়েছে এই আয়াতের বেস্ট তফসি যেটার পরে আপনার আর তফসিরের দরকার হবে না এটা ইমাম রাজির তফসির এই জন্য কিতাবের নামই দিয়েছে মাফাতিহুল গাইব এবং ইন্না আতাইনা কাল কাউসার এই কিতাবেরও এই এই তাফসীর এই সূরা কাউসারের এই তাফসীরও ইমাম রাজির লা জবাব এরপরে ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা এই ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা এই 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 আয়াতগুলোর তাফসীর ইমাম রাজি যেটা দিয়েছে সেটা অন্য কোনো মুফাসসির দিতে পারেন নাই ইমাম রাজির এই তাফসীরের পরে কোনো প্রশ্ন ওঠে না সুতরাং আমরা এটা সম্পর্কে পরবর্তীতে বলবো আমি জাস্ট আপনাদেরকে একটু বলার জন্য জানানোর জন্য যে আমরা যতটুকু ইজি মনে করি বা আমরা যতটুকু অনুবাদের মাধ্যমে সামনের দিকে চলে যায় ঘটনা সেরকম না আল্লাহ রাবুল আলমিন আমাদের হামি নাসের হোক তো বলা হচ্ছে যে আপনি এহুদি হন নাসারা হন খ্রিস্টান হন একত্ববাদী হন যেটাই হবেন হন আমার নবী যখন আমার নবীর সূর্য যখন উদিত হয়েছে আপনি আমার নবীর সত্যতা মেনে নেওয়া বাদে আফিল হাতের কোনো মুক্তির কংক্ষেপ নাই আমার আল্লাহ পরবর্তীতে ক্লিয়ার ক্যাটাগরিক্যাল অ্যানাউন্সমেন্ট কি ওয়াম আন দা ভি রাইরাল ইসলাম এদিন ফালাইন ফালাইন ইউকপালা মিংহু ফালাইউকপালা একটা হচ্ছে ফালা গ্রহণ করা হবে না কিন্তু আমার আল্লা বলতেছেন এখানে ফালা না ফালাইন ইউকপালা মিংহু একটা লান একটা লা ইনাম জমকশ্রেন রহমতুল্লা আলায় চমৎকার বলেছেন লা এবং নানের মধ্যে ফারাক্কি তো ফালাই ইউকবালা মিনহুরু তো এটা এমন লাম এমন না তো শুঁয়ের ভিতর দিয়ে তুদি সিংহ ঢুকে যায় বিশ্বাস করতে পারবে যে ঢুকে কোন কোনো কিন্তু লাম দিয়ে যখন আল্লাহ কথা বলবেন তো লাল মানু না না মানি না এটা হা হবে ফালাই ইউকবালা মিনহুরু যেই ব্যক্তি আমার নবীর আনি বিধান ইসলাম বাদে অন্য কোনো কিছু চলবে গড়বে ধারণ করবে তাদের পক্ষ থেকে গ্রহণ করা হবে না সুতরাং তুমি ইহুদি হও সত্যবাদী হও একতবাদী হও নাসারা হও একত্ববাদী হও যতক্ষণ পর্যন্ত আমার নবীর আনিত বিধানকে সত্যয়ন না করবে ততক্ষণ পর্যন্ত আমার নবীর আগমনের পরে আর কোনো কিছু গ্রহণ করা হবে না সেই কারণে ইমাম গাজারি রহমতুল্লাহ আলাই ওনার চমৎকার একটা কিতাব আছে অসংখ্য কিতাব এই কিতাবের মধ্যে একটা কিতাব আচ্ছা ওগুলা বাদ দেই আমি শুধু জাওাহিরুল কোরআন ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহির অনেক চমৎকার কিতাব মাদ্রাসার যারা স্টুডেন্ট আছে তাদেরকে বলবো আপনারা এই কিতাবটা এই ماہ রমজানের মধ্যে অন্তত অধ্যয়ন করতে পারেন জাওাহিরুল কোরআন এই কিতাবের মধ্যে ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহির কোরআনের এসেন্স তুলে ধরেছে মানে কোরআনের মূল কি এসেন্স কি এটা বলতে গিয়ে উনি কিছু সুন্দর কথা বলেছেন আপনি দেখবেন আমাদের এখানে ওই যে একটা ছবির মধ্যে দেখবেন শেল শেলের শেলটা এভাবে খোলা এটার ভিতর একটা মনিমুক্ত আছে ঠিক না পিচ আছে আর ইয়াটা খোসাটা এভাবে খোলা আর এটার মাঝখানে একটা মনিমুক্ত বসানো তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলতেছেন কোরআন কোরআনের জ্ঞান কেউ আমরা আছি না সমুদ্র দেখতে যাই কেউ তীরে তীরে ঘুরে সাঁতার কাটতে পারে না তো ভয়ও সামনে যায় না পারে পারে থাকে সমুদ্র দেখে চলে আসে ও সাহেল সমুদ্র দেখে আসছে ও আপনাকে বলার সময় বলবে আমি সিবি গেছিলাম আরেকজন আছে উনি নামে হাঁটু পর্যন্ত নামে পানির ধাক্কা টাক্কা লাগছে বলেন তো দেখি টেস্ট পানির ধাক্কা করে টেস্ট যেটা লেগেছে সেই ব্যক্তির টেস্ট আর ওই ব্যক্তির টেস্টের মধ্যে ফারাক নাই দ্বিতীয় তৃতীয় ব্যক্তি আয় হায় হায় সাতার কাটে চতুর্থ ব্যক্তি হায় আমার এখনো মনে আছে আমাদের সে আল্লাহ পাক তাকে হায়াত করবে আমরা মিশরের আলেকজান্দ্রিয়াতে ইয়াতে সমুদ্রে নামছিলাম অনেক বড় আলেম তো সে সাঁতার কাটতে করে দেখছে নামছে নোয়াখালীর কথা মনে মনে গেছে সে নোয়াখালীর ইয়াতে সাঁতার কাটতেছে ইনাল ইলা কতক্ষণ পরে ঢেউ তার মাঝখানে নিয়ে গেছে আরেকটু দুনিয়া থেকে চলে যা যায় আমি তার বলছি তুই এত সহজে মরবি না তুই এখান থেকে বাচ্চা ফির সোজমানি বোধ খবর আছে তো সে কেমনে বাচ্চা আল্লাহ পাক ভালো যান কিন্তু সে বলতেছে বেটা ঢুকে পড়লেও মজা তো লাগছে মানি সমুদ্রের বিহেভিয়ার বসতি সমুদ্র কেমন আলম কেমন তো চরম বিয়াদ। আলম কিরকম ও তুমি হাত পা নাড়লেই তোমাকে আরো পিছনের দিকে নিয়ে যাবে ও আমি তো চেষ্টা করতেছি কাছে আসার জন্য হাত পা নাড়তেছি দিকে হাত পা যত নাড়িয়ে ধাক্কা দিয়ে আরো দিকে ফেলাই দেয় তাইলে সমুদ্রের বিহেভিয়ার ও যেটা বুঝছে আমি বুঝতে পেরেছি আমার পক্ষে সম্ভব না আর কিছু লোক আছে সমুদ্রের গহিনে চলে যায় এরা সার্কের সাথে সাঁতার কাটে ওরা ওদের মারেফতে ওদের আমরা সমুদ্র ভিতরে কি কি জিনিস আছে সেটা আমরা দেখতে পাই সেই যে অনুভূতি নিয়ে ফিরবে সেটা আমাদের সাথে মিলবে মিলবে ইমাম আমি আপনি আপনাদের আপনারা বুঝার জন্য বলছি ইমাম গাজালী এই কথাটাই বলেছেন মধ্যে কোরানে এখানে কেউ শব্দ নিয়ে ধাক্কাধাক্কি করে কোরআনের শব্দ তো এদেরকে আমি আমরা প্রথমে বলি সরফ সরফবিদ কি বলি যারা সর্ফ জানে অর্থাৎ শব্দিক অর্থ শব্দ শব্দের বিশ্লেষণ এটা যারা পারে ওদেরকে আমরা বলি সর্ফের ইমাম বা আলেম বা জানে ওয়ালা তো আর কেউ আছে শব্দ নিয়ে না বাক্য নিয়ে ধাক্কা ধাক্কি করে এরা সেন্টেন্স কেমনে হয় সেন্টেন্স কেমনে বনে কোরআনের এই আয়াতের মধ্যে মুক্তাদা কোনটা খবর কোনটা এটা আগে আসলো কেন এটা পরে আসলো কেন যেমন কোরআনের মতো আছে না ওয়াজআলনা লাইলা ওয়ান নাহারা আয়াত ওয়া মাআউনা আয়াতাল লাইল ওয়া আয়াতান নাহারি মুবসিরা তারপরে লিতাউতাগু ফাদলাম মির রাব্বিক ওয়া লিতাআলামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা আমার কথা ছিল ফাসসালনাহু কুল্লা শাইইন তাফসিলা ঠিক না ফাসসালনাহু কুল্লা শাইইন তাফসিলা আবার কোরআন শরীফের মধ্যে আগে পরে হয় এখনই আগে পরে হলে এখানে অর্থের মধ্যে অনেক ফারাক থাকে এটা আমিও বুঝতেছি না সরবি তো বুঝতেছে না এটা বুঝে যারা এলমন না মানে যারা আরবি ব্যাকরণের পণ্ডিত বুঝতে পেরেছে এরা এখনো এরা সমুদ্রের ভিতরে ঢুকে নাই এরা সব বাইরে বাইরে খেলতেছে বাইরে বাইরে খেলতেছে আর কিছু আছে ওনারা না সর্ফ এগুলা বাদ দিয়ে এগুলা সহ আর কি কোরআন শরীফের আয়াতের ভিতরে ডুবার চেষ্টা করে ওখান থেকে হুকুম আহকাম ডিরাইভ করে নিয়ে আসে এটা জায়েজ এটা না জায়েজ এটা হালাল এটা হারাম তো এদেরকে আমরা ফকি বলি কি বলি ফকি এখনো পর্যন্ত কোরআনের যে মূল উদ্দেশ্য উনি বলেছেন ওনার কিতাবের মধ্যে মকসাদুল কোরআন অথবা বলেছেন সিরুল কোরআন অথবা বলেছেন লুকু লুকুল কোরআন লুকুল কোরআন মানে এসেন্স অফ কোরআন তো এটা কি বা এটা হচ্ছে আদাওয়াতু ইলা জব্বা আদাওয়াতু ইলাল

এই সিরাতুল মুস্তাকিমে চলার তরিতা জানতে হবে এটা পবিত্র কোরআন দুইটা কথা অনেক কথা বুঝিয়েছেন উনি বলতেছেন তরিক আপনি যখন সেরাতুল মুস্তাকিমে চলতে যাবেন দুইটা বিষয় একটা মোলাজামা আর একটা মোহালাফা এই দুইটা জিনিস যদি আপনি আপনার ভিতরে লালন করতে না পারেন তাইলে আপনি মকসদুল কোরআন পর্যন্ত পৌঁছাইতে পারবেন না

তোমাদের একটা এই যে আহ্বান সাদেকিন বলেছি অর্থাৎ যারা আল্লাহ এবং রসুন কর্তৃক এই বিদায় কোরআনকে ধারণ করেছে তারা কেউ কেউ নবী তো নবী সাদেক শহীদ সোলাহা আল্লাহ এদের অবস্থা এদের প্রতি আল্লাহর নিয়ামত আল্লাহ বর্ণনা করেছেন যেমন সুরা লুকমানের কথা এসেছে যেমন আসহাবে কাহাবের কথা এসেছে আল্লাহ রবুল ওদের হাল বর্ণনা করেছেন অনুরূপ ভাবে আল্লাহ রবুল আলমিন ওই সমস্ত জাতির কথাও তুলে ধরেছেন

তিন প্রকার প্রথম যারা তীরে নামে না ভিতরে নামে না বাইরে বাইরে ঘুরে এরা আর যারা ভিতরে ঢুকে যায় একেবারে সমুদ্রের গহিনে মারে ফতে ইলাহিন সমুদ্রের গহিনে চলে যায় তাদেরকে আমরা আর বিল্লা বলি তাদেরকে কি বলি আমরা আর এফ বিল্লা আল্লাহর বলি তো এদের অবস্থা আল্লাহ কোরআনে পাকের মধ্যে বর্ণনা করেছেন যাই হোক ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহ এ আয়াত বলার পরে আমার আল্লাহ রবুল আলমিন এরশাদ করছেন আপনি যেই ধর্মেরই হন না কেন এন্ড অব দ্য ডে নবী বিধান যদি কেউ গ্রহণ না করে কারো পক্ষ থেকে কারো কোনো দিন কোন ফিলসফি গ্রহণযোগ্য হবে না আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন ইন্না দিন ইসলাম ফামানিম তাকা অর্থাৎ যারা ইসলাম বাদে অন্য কোন জিনিসের অনুসরণ করবে তাদের পক্ষ থেকে গ্রহণ করা হবে না ইমাম গাজা আলী রহমতুল্লাহ আরেকটা চমৎকার কিতাব আছে সেই কিতাবের মধ্যে ইমাম গাজা আলী রহমতুল্লাহ বলছেন মানুষের মধ্যে ভাগ তিনটা এটা হচ্ছে আমি যতদূর মনে করতে পারতেছি ফাইসাল উত্তফরেখা বাইন আল ইসলাম জানা দেখা ইমাম গাজালির একটা রেসালা ছোট্ট রেসালা বা অনেক অনেক কম্প্রিহেন্সিভ এবং এটা মাদ্রাসার যারা ওলামা ইকরাম আমাদের যারা ছাত্র আমাদের ওলামা ইকরাম আছেন আমার মনে আমাদের জন্য পড়া বড় জরুরি অসম্ভব জরুরি উসুলি একটা কিতাব সেই কিতাবের মধ্যে উনি বলেছেন যে এই যে আমরা বলে ফেলি না অমুক এরা কাফের জাতি ঠিক না আমাদের তো অনেকে আমরা বিসমিল্লা করে মারা গেলে কফিন আর জাহান্নামা খালি দিন আফি আরো কি কি একেবারে এগুলা এগুলা উচিত না এই ধরনের করা যে ব্যক্তি মারা গেছেন তার কাছে দিনের দাওয়াত পৌঁছানো আমার জিম্মাদারি আমি যদি আমাকে জিজ্ঞেস করি টিকাটা ওরে দিনের দাওয়াত দিছিলি দাওয়াত তো পৌঁছান নাই তো এখন ও যে দিন কবুল করে নাই আমার পাশের বাড়ি তো হিন্দু বাড়ি না আমি কি কারো কাছে দাওয়াত নিয়ে গেছি আপনি রিজেক্ট কারি কখন যখন দাওয়াত দেওয়ার পরে আসবে না তখন আপনি প্রত্যাখ্যানকারী বলবেন তাইলে ইমাম গাজী রহমতুল্লাহ বলছেন মানুষের মধ্যে তিন শ্রেণী একটা শ্রেণী হচ্ছে যার কাছে দাওয়াতই পৌঁছে নাই এখন এই ব্যক্তি ব্যাপারে আপনার হুকুম কি হবে আমি আমার কথা বলতেছি আমাদের পক্ষে সম্ভাবনা এগুলো বলা এটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই উনি এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করেছেন কারা ইমাম আশারি এবং ইমাম মাতুরিদি যার কাছে দাওয়াত পৌঁছানো জানি মানলাম তব লুক হুদ্দাওয়াল ইসলামিয়া যে ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছে নাই সেই ব্যক্তির হুকুম কি হবে তো ইমাম আশারি ইমাম মাতুরিদি ইমাম আশারি বলেছেন না এটা হবে না তাকে অর্থাৎ নবী তার কাছে নবী আসা ফরস দাওয়াত পৌঁছানো ফরস দাওয়াত পৌঁছাইতে হবে রহমতুল্লাহ পৌঁছানো আল্লাহ বিবেক দিয়ে সে বুঝতে পারে এই বাতাসের পেছনে সমুদ্রের পেছনে এই পৃথিবীর পেছনে একজন কারিগর আছে সুতরাং তহীদের রব্বানি বুঝার জন্য নবুত আসতে হবে এমন কোন বিধান অর্থাৎ দাওয়াত পৌঁছাইতে হবে এমন কোন বিধান এটা ইমাম মাহুরিদীর অভিমত এই অভিমতের উপর ইনফ্লুয়েন্স হয় ইমাম গাজালি রাহমাতুল্লাহ বলেছেন মানুষের শ্রেণী তিনটা দাওয়াত পৌঁছেছে ওইটা তো পৌঁছেছে যে ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছেছে একটা হচ্ছে দাওয়াত পৌঁছানো দাওয়াত পৌঁছানোর সাথে সাথে ইয়াকিনীভাবে এস্টাবলিশ হয়ে গেছে এরপরে ও সে ডেলিভারি কি ডিসপ্যারিটি এটাকে না করেছে সে খালেদান মুখাল্লাদা সে তো জাহান্নাম আরেকদিন আরেক ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছাইছে কিন্তু আমি তাকে ক্লিয়ার করতে পারি নাই সে দুইটাটা প্রশ্ন করেছে আমি উত্তর দিতে পারিনি তাহলে তার কনফিউশন দূর করতে পারি আমি তার পর্যন্ত দাওয়াত পৌঁছে দিয়েছি কিন্তু সে আমাকে প্রশ্ন করেছে ভাই আপনার নবী সাল্লাল্লাহু আলী ওসাল্লাম যে নবী আমি এটা কি করে বিশ্বাস করব তখন আমি ওনাকে কোনো উত্তর দিতে পারি নাই এরপর উনি আমাকে আরো দু চারটা প্রশ্ন করেছেন আমি কোনো উত্তর করতে পারি নাই তাইলে ওনার ভিতর থেকে কনফিউশন দূর করতে পারি নাই ইমাম গাজা আলী আলাই বলেছেন আমি ওনাকে মাজুর বলবো কি বলবো মাজুর মাজুর মানি

জাহেরান যেহেতু অস্বীকারী কাফের আমাদের দৃষ্টিতে কিন্তু হিসাব নিকাশ কি হবে আল্লাহ আল্লাহর কোর্টে ফাইসলা দেবে আপনারা বুঝতে পেরেছেন এই জন্য আমরা এমন কোনো কথা যেন না বলি সোসাইটির মধ্যে যেন নেগেটিভ কোনো কি না যায় মেসেজ না যায় যাই হোক তো আল্লাহ আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম একটা কথা এই জন্য আমাদের এক ছেলে একটা প্রশ্ন করেছে এটা আপনারা আবার আমাদের যারা ফেসবুকে লাইভ করেন আপনারা এগুলো আবার আলাদা কাটসাট করে এগুলো বলার দরকার নাই কারণ আমি যে সোর্স থেকে বলছি এগুলা যে হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে বলতে পারবো না এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট কিনা আমি আপনাদেরকে গতকাল বলেছি না বন ইসরায়েলের মধ্যে আল্লাহ অসংখ্য নবীর রসুল পাঠিয়েছেন হ্যাঁ কিভাবে আমাদের এক ছেলে প্রশ্ন করে তো জিনিসটা যদি একটু ক্লিয়ার হতো তো আমি একটা চার্ট সংগ্রহ করেছি চার্টটা কতটুকু পানি এগুলো ঠিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না কারণ আমি এখন কথা যেগুলো বলতেছি এগুলো প্রি হিস্টোরিক জোন

হজরত শিস আলা ইসলামের ছেলে ইদ্রিস হজরত ইদ্রিস হজরত ইদ্রিস আলাহ ছেলে হজরত নু আলাই ইসলাম তাইলে হজরত নু ইসলামের বাবা হজরত ইদ্রিস হজরত ইদ্রিসের বাবা হজরত শীস হযরত শিস বাবা হজরত আদম তাইলে হজরত নু আলাই ইসলামের দাদা হচ্ছে শীস পর দাদা হচ্ছে হজরত আদম মানে হজরত আদম হচ্ছেন হজরতে নু ইসলামের বড় আব্বা ঠিক আছে হজরত নু আলাই ইসলামের সন্তান চারজন হজরত নু আলাই ইসলাম থেকে সিভিলাইজেশন পৃথিবীতে স্প্রেড করা শুরু হয়েছে হাম সাম ইয়াফেস কিন আন হাম সাম ইয়াফেস কিন হাম উনি ওনার মাধ্যমে আফ্রিকান সভ্যতা গড়ে উঠে ঠিক আছে তাহলে পৃথিবীর প্রথম সভ্যতা হচ্ছে আফ্রিকান সভ্যতা তারাই পৃথিবীকে প্রথম সভ্যতা দান করে গাতে গতরে স্বাভাবিকভাবে তারা না হইলে এগুলা সম্ভব হজরতে নুম আলাই ইসলামের এই চার সন্তানের মাধ্যমে যেমন আরেকটা সন্তানের নাম এখানে মিস পড়ছে মিস মিস পড়েছে যেটার মাধ্যমে ইয়াবান আরেকটা সন্তানের নাম যেখান থেকে জাপান জার্মান ওই অংশে সভ্যতা গড়ে উঠেছে হজরত নু আলাই ইসলামের পরে এরপরে হজর নু আলাই ইসলামের সন্তান সামের ঘরে দুই সন্তান ইরাম এবং আর ইরামের সন্তান হচ্ছে হজরত সালে আলাই ইসলাম এরাম আজাতিল ইমাদ আল্লাহ ইসলাম ইউসলাম মিসলু হাফিল বিলাল আমরা পড়েছি তাইলে ইরামের সন্তান হযরত সালে আর সন্তান হুদ হুদের সন্তান ফালেজ ফালেজের সন্তান হচ্ছে তারেক বা আজাদ যেটা হযরত ইব্রাহিম আল ইসলামের চাচা হযরত ইব্রাহিম আল ইসলামের চাচা কেউ বলেছেন হযরত ইব্রাহিম আল ইসলামের বাবা আচ্ছা এর পরবর্তীতে হজরতে তারেকের পরে দুই সন্তান হারান এবং ইব্রাহিম হারান এবং ইব্রাহিম এরপরে ইব্রাহিম আল ইসলামকে আবুল আম্বিয়া কেন বলা হয় ইব্রাহিম আল ইসলামের তিন সন্তান ইসমাইল ইসহাক মেহদিয়া হযরত ইসমাইলের ঘরে শুধু মানে ওই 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 বংশের মধ্যে শেষ প্রকারের শেষ নিচে এসে আমার নবী তো বেড়েছেন ইসমাইলের ঘরে ইসমাইলের ঘরে আর কোন নবী নাই কিন্তু যদি ইসহাকের ঘরে যান তো ইসহাক ইসলামের প্রথম ওই যে ইয়াকুব ইসরাইল যেটা ইসরাইল হ্যাঁ ইয়াকবাল ইসলামের লকব হচ্ছে ইসরাইল লকব মানেই তো বুঝেন না যেই নামে আপনি বিখ্যাত আমরা বলি উপনাম তো হযরতে ইসাল্টালা ইসলামের এক সন্তান হচ্ছে ইয়াকুব আর এক সন্তান হচ্ছে আল ইস ইয়াকুবের দরে ইয়াকবাল ইসলামের চার সন্তান ইয়াহুজা ইউসুফ বিনিয়ামিন লাভি এটা হচ্ছে হজরত ইয়াকুব আল ইসলামের সন্তান আপনারা মনে করতে পারেন যে নামগুলো একটু ভিন্ন ভিন্ন না আসলে ওনারা সাদি করার সময় সব আর আপনি চিটাং থেকে সাদি করেন বুঝতে পেরেছেন সিলেটের সাদিও আছে চিটাঙ্গের এর আছে চিটাঙ্গের নাম আর সিলেটের নামের মধ্যে ফারাক আছে যেমন আপনারা আমাদের আপনাদের সিলেটের মধ্যে হাফিজ আলী হাফিজ আলী ঠিক আছে না হাফিজ হাফিজ এটা আমাদের চিটাং মধ্যে নাই যেমন আমার ফুফার নাম ফারিস মিয়া আপনি পুরা সিটাং মধ্যে ঘুরলে ফারিস মিয়া পাবেন না বুঝতে পেরেছেন নাম এটা প্রথমে আহত হয়েছে চিটাঙ্গে নিহত দুটো আহত হয়েছে সিলেটে নিহত হয়েছে কোথায় সিটাং এটা শব্দ হচ্ছে ফারেস সিলেটে হয়ে গেছে ফারিস আর চট্টগ্রামে আইসা কি হয়ে গেছে বাড়িচ্ছে কি হয়ে গেছে বাড়িচ্ছে বুঝতে পেরেছেন এটা কেন নিহত কেউ ধরতেও পারবে না এটা আসল নাম হ্যাঁ

ইয়াকুব আলাহ ইসলামের সাথে সম্পৃক্ত সব এই বন ইসরায়েলের নবী আপনারা বুঝতে পেরেছেন এরপর ইয়াসু ইসু আলাহ ইসলামের আজকে ইসুরা ইউসুফ করছে ইফরাহিম ওনার এক সন্তানের নাম হচ্ছে ইয়াসা আর এক সন্তানের নাম নুন এই নুনের সন্তানের নাম ইউসা হজরত ইউসা বিন নুন বলি হজরত ইউসা হচ্ছে যিনি মুসা আলাহ ইসলামের সাথে একসাথে সফর করেছিলেন ওইটা হজরত ইউসা বিন নুন আচ্ছা এরপরে বিনিয়ামিনের সন্তানের নাম ইউনুস হজরত ইউনুস আলাহ ইসলাতাম

সেই জন্য বলেছেন ফদ্দল তো তোমার আমি তোমাদেরকে আমি পুরো পৃথিবীর মধ্যে অনেক ফজিলত দান করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ আমরা এভাবে ক্যারি অন করবো আগামী পর্বে আজকে তো আমরা এই আমরা মর্জিমতে আমরা একষট্টি নম্বর আয়াত যদিও শেষ করি করেছি বাট সাত শক্তি থেকে তেষট্টি নম্বর আয়াত করেছি সাত শক্তি থেকে তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত এটা আমরা অলরেডি পড়ে ফেলেছি 8 67 থেকে 73 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ ঘোষণা করেছেন সূরা বাকারার নাম বাকারা কেন আমরা বলেছি না ইন্নাল্লাইযী আগরুকমানতাস বাহু বাকারাহ ক্বুল ওয়া তাখিজুনা হুযু ওয়া ক্বাল আউযু বিল্লাহি আনা কুনা আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওখানে একটা হত্যা হয়েছে হত্যার পরে তারা হত্যা হত্যাকারী যেই বুঝতে পেরেছেন তারা ওই যিনি হত্যা করেন নাই তার উপর হত্যা চাপিয়ে দিয়েছে এরা সবাই এসে মুসা আলাইহিস সালামের কাছে আসছে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে আল্লাহ বলতেছেন তাদেরকে বলো একটা গাবি জবাই করতে

অন্তর হয়ে যায় সেই ধরনের গাভী এই তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাবুল আলম পুরা গাভীর ইতিহাস বলেছে আমরা আজকে এখানে শেষ করতেছি এখানে হাসির কথা বুঝে হবে হাসির কথা আমাদের ওখানে চট্টগ্রামে একটা মাদ্রাসা আছে হাট হাজারিতে হাট হাজারিতে মাদ্রাসা আছে গেটের মধ্যে লেখা তাসুরুল নাজারি কি লেখা তাসুরুল নাজারি তো আমাদের নৈমিশা